এবং আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারা দেখতে পেয়েছেন যে আমরা বৈচিত্র্যপূর্ণ কর্মসূচির মাধ্যমে আমাদের দেশবাসী, সরকারের সকল শ্রেণী পেশার মানুষের দৃষ্টি আমরা ইতিমধ্যে আকর্ষণ করতে আমরা সক্ষম হয়েছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন আজকে আমাদের এই আন্দোলনের ঢেউ শুধু আর টেকনাফ থেকে তেঁতুলিয়াতে নেই, রূপসা থেকে পাথুরিয়া নেই। আজকে এই আন্দোলনের ঢেউ বাংলাদেশের সীমা ছাড়িয়ে এটা আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে গেছে, ঠিক কিনা? আজকে এই শিক্ষক আন্দোলনকে নিয়ে রিপোর্ট করছে আন্তর্জাতিক শক্তিশালী গণমাধ্যম বিবিসি, রিপোর্ট করছে ডয়চে ভেলে, এইরকম আল জাজিরার মতো বিশ্বের সবচেয়ে সেরা গণমাধ্যমগুলো আজকে আমাদের এই প্রোগ্রামকে নিয়ে তারা রিপোর্ট করা শুরু করেছেন। সুতরাং আমাদের এই ন্যায্য অধিকারের যে ইস্যুটি, এটি আর এখন কেবল বাংলাদেশি নয়, এটি আস্তে আস্তে আন্তর্জাতিক ইস্যুতে পরিণত হয়ে এমন জায়গায় পৌঁছেছে, সকল শ্রেণী পেশার যারা এলিট শ্রেণী রয়েছেন এবং অত্যন্ত গ্রহণযোগ্য মানুষ রয়েছেন, ইতিমধ্যে সবাই তারা সোশ্যাল মিডিয়ায় তাদের প্রতিক্রিয়া দিয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এই দাবি ন্যায্য দাবি, এই দাবি সরকারকে মানতেই হবে, মানতেই হবে। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আপনারা দেখেছেন কালকে সাগর ভাই আগেও ফোন করেছিল ফেস the পিপলের, তিনি গতকালকে আমাদের এই ন্যায্য অধিকারের কথা বলার সুযোগ তার ফেস the people আমাদেরকে করে দিয়েছেন। আমাদের অনেক প্রিয় সাংবাদিক জনাব ইলিয়াস হোসেন ভাই, বাংলা এডিশনের যিনি প্রতিষ্ঠাতা, তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে সরকারকে বলেছেন আমাদের এই দাবি মেনে নেওয়ার জন্য। পিনাকি ভট্টাচার্য, বিপ্লব 24-এর অন্তরালের মহানায়ক, তিনি স্পষ্টভাবে গত রাতে পোস্ট দিয়ে জানিয়ে দিয়েছেন শিক্ষকদের এই ন্যায়সঙ্গত ন্যায্য দাবি যাতে সরকার মেনে নেয়।
মাওলানা মিজানুর রহমান আজহারি, যার বক্তব্য শোনার জন্য লক্ষ লক্ষ জনতা একত্রিত হয়, চমৎকার ভাবে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে তিনি জানিয়ে দিয়েছেন এই ন্যায্য দাবি সরকারকে মেনে নেওয়ার জন্য। এইভাবে আজকে একটি রিপোর্ট আমরা দেখেছি, গোলাম মওলা রনি এমপি, তিনি বলেছেন এই আন্দোলন যেভাবে ছড়িয়ে পড়ছে, এই আন্দোলনের পরিণাম বা ভয়াবহতা বিপ্লব 2024-এর যে কোটা আন্দোলন এর চেয়েও বেশি ভয়াবহ হতে পারে বলে তিনি মন্তব্য করেন। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমাদের সকল মিডিয়াগুলোতে তারা সিরিজ রিপোর্ট করতেছেন আমাদের এই ন্যায্য দাবির পক্ষে। আজকে আমরা দেখেছি সমকাল পত্রিকা আজকে সম্পাদকীয় লিখেছেন, সাধু ভাষায় তারা লিখেছেন শিক্ষকদের দাবি মেনে নেওয়ার জন্য। চমৎকার ভাবে তারা শিরোনামটা লিখেছেন এবং তারা বলেছেন শিক্ষকদের এই দাবি ন্যায্য এবং আমরা যে প্রস্তাব দিয়েছি আর্থিক সংকটের কারণে প্রয়োজনে 20% প্রজ্ঞাপন দিয়ে এখন 10% ইমপ্লিমেন্ট করবে, পরের বাজেটে 10%, ওই বিষয়টা উল্লেখ করে চমৎকার ভাবে বলেছেন যে এটা বাস্তবায়নযোগ্য এবং বাস্তবায়ন করা হোক। আমরা সকল মিডিয়ার প্রতি যারা আমাদের প্রথম দিন থেকে আজকে পর্যন্ত আমাদের পাশে দাঁড়িয়েছেন, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের আজকে একটি কর্মসূচি আমরা সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করেছি। আমরা ইতিমধ্যে একটা সুন্দর কাজ করেছি। আজকে আমাদের সাথে যারা সাংবাদিক ভাইয়েরা এখানে আসেন তাদেরকে নিয়ে আমরা একটা গ্রুপ করেছি, কারণ আমাদের কর্মসূচির নিউজগুলো আমরা আমাদের পেজে দেই। যারা যুক্ত করতে পারিনি আমাকে একটু নাম্বার দিয়ে সহযোগিতা করবেন, আমি আপনাদেরকে যুক্ত করে দিব। আমরা ওই গ্রুপে প্রতিনিয়ত আমাদের যে কর্মসূচির আপডেট তাৎক্ষণিকভাবে আমরা দিতে পারবো। আপনারা আপনাদের সুবিধা মতো এখানে আপনারা আসতে পারবেন। আমি আশা করি এই গ্রুপের মাধ্যমে আমাদের এই যে কর্মসূচির তথ্যগুলো একেবারে অল্প সময়ের মধ্যে আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো।
আমি আমার বক্তব্য এখানে খুব বেশি দীর্ঘায়িত করবো না। টিএসসিতে যেহেতু আমাদের সমাবেশ আমরা করব, ওখানে আমি বিস্তারিত বক্তব্য রাখবো। আমি শুধু এইটুকু বলতে চাই, আমরা কিন্তু পরীক্ষিত সরকার, তাদেরকে বলবো যে গোয়েন্দা সংস্থার রিপোর্ট দেখেন। আমরা 18 সালে 20 দিন আন্দোলন করেছি, 23 সালে 44 দিন আন্দোলন করেছি, সুতরাং মাত্র তো 6 দিন হয়েছে। আমরা 44 দিনের আন্দোলনের পরীক্ষায় পরীক্ষিত। সুতরাং আমাদেরকে ধৈর্যের পরীক্ষা নিয়ে লাভ নাই। প্রয়োজনে 2025 সাল শিক্ষকরা এই শহীদ মিনারে কাটাবে। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমাদের আজকে শুক্রবার, শনিবার, যেহেতু সরকারি অফিস আদালত বন্ধ থাকে, আমরা আমাদের শিক্ষকদেরকে ওইভাবে এই কর্মসূচিতে আসার জন্য অনুপ্রাণিত করিনি, কারণ ওয়ার্কিং ডেজ গুলোকে টার্গেট করে আমরা আমাদের কর্মসূচিটাকে স্পিড আপ করি। তারা সেখানে এসেছেন, আমরা তাদেরকে স্বাগত জানাই। আমরা এখন মিছিল নিয়ে টিএসসি চত্বরে যাব অত্যন্ত সুশৃঙ্খল ভাবে। ওখানে গিয়ে আমরা বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশ করে আমরা আবার শান্তিপূর্ণভাবে এখানে আসবো। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।